আমাদের গম্ভীরাতলাতে বাসন্তী মেলার জন্য আয়োজন হচ্ছে। এই যে ঠাকুর বানানো হচ্ছে এখানে, এটা হচ্ছে মালাঘর। কতদিন ধরে ঠাকুরটা বানাচ্ছেন?
এই পনেরো দিন, পনেরো দিন, পনেরো দিন। না না, এমনি কথা এমনি নয়।
এই যে দেখুন দুর্গার ডিজাইন, এখন দুর্গাকে রং করা হচ্ছে। এই যে মেশিন দিয়ে রং করা হচ্ছে আমাদের বাসন্তী। এখানে দেখতে আসছে অনেকজন। এটা হচ্ছে মালাকর, নাম হচ্ছে মিলন রায়। যদি প্রতিমাটা ভালো লাগে নাম্বার দিয়ে দিব, ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। সম্পূর্ণ মাটির কাজ, সম্পূর্ণ হাতের কাজ, কোনো কাপড় এখানে ব্যবহার হয়নি। এখন শাড়িটা ডিজাইন হচ্ছে। এই যে আমাদের বাসন্তী প্রতিমা রেডি হচ্ছে এখানে। সবাই মেলাতে চলে আসবেন। আমাদের এখানে সোমবার থেকে মেলা শুরু, পাঁচ দিন ধরে মেলা চলবে। রবিবার থেকে শুরু, রবিবার রবিবার তো কালকেই, কালকে থেকে শুরু, কালকে ঘট বসে যাবে। এটা হচ্ছে মালাকর মিলন রায়। হ্যাঁ, না মিলন রায়ের মুখে সে হাসি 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 সব কাজ চলে,
কোনো সময় রাগে না,
কোনো সময় রাগে না। যেই যেই যতই কথা বলুক তাও রাখবে না,
তুমি খালা বলুন বাবা বলুন তাও
সব সময় মুখে হাসি দেখতে পাবেন এই মালাকরের।
করে দিলাম
চুলগুলো দেখে একবারে বাউল গানের শিল্পীর মতো মনে হচ্ছে, কিন্তু কেবল রং চলছে। আজকে মনে হয় চোখ টোক ফুটাবে না, কালকে।
আজকে রাত্রিরে রং শেষ।
সবাই মেলাতে চলে আসবেন মেলা দেখার জন্য। আমাদের বাসন্তী মেলা হবে এখানে। হ্যাঁ, যে সবাই চলে আসছে মেলা দেখার জন্য, বড় বড় মানুষ। ব্লগ হচ্ছে, ব্লগ। আজ এখানে আমাদের যাত্রা হবে, প্যান্ডেল হচ্ছে। এই যে এটা হচ্ছে ঠাকুরঘর। এই যে নিচের দিকে সব মিষ্টি চাউমিনের দোকান বসছে এখানে। কালকে থেকে মেলা শুরু, সবাই চলে আসবেন মেলাতে। এটা কমিটি ঘর, এটা ঠাকুর ঘর।